পারিবারিক বিবাদের জেরে জামাইয়ের হাতে খুন হল শ্বশুর। বৃহস্পতিবার সকালে কোচবিহার পৌরসভার এক নম্বর ওয়ার্ডে জামাইয়ের হাতে খুন হয় শ্বশুর তাপস সরকার, বয়স আটান্ন। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে নিহতের পরিবার। অভিযোগ, গত প্রায় পাঁচ বছর আগে কোচবিহারের টাকা গাছ জোড়াপুকুর এলাকার বাসিন্দা তাপস সরকারের মেয়ে পায়েল সরকারের সঙ্গে কোচবিহার এক নম্বর ওয়ার্ডের ভীম সরকারের বিয়ে হয়। বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ সৃষ্টি করে পায়েলের স্বামী ভীম সরকার। টাকা না দেওয়ায় প্রতিনিয়ত পায়েলকে মারধর করত তার স্বামী। গত এক মাস আগে স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে পায়েল বাপের বাড়ি চলে আসে। তারপর থেকেই তাকে এবং তার পরিবারের সদস্যদের প্রাণে মারার হুমকি দেয় ভীম সরকার। এ বিষয়ে পুন্ডিবাড়ি থানায় অভিযোগ জানানোর পরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ।
ও আমাকে মারতো টাকার জন্য, খালি বলতো যে বাড়ির থেকে টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো। তারপর হচ্ছে এখানে এসে বললে আমার মা বাবা ভাই আমাকে, এমনকি আমার পুচকি বাচ্চাটাকেও ছাড়ে না, মাইরে ফেলার হচ্ছে হুমকি দেয়।
কি রে গৌরী, কি করতেছিস?
সেটা তো করলোই
তো ফোনটা।
মানে কতদিন ধরে এই অত্যাচার চলছে?
বিয়ের ছয় মাস পর থেকেই।
আজকে কি হলো?
আজকে তো আমরা বাড়িতেই ছিলাম, বাবা ঘাট পের গেছে, ওখানে আমরা খবর পাই যে বাবাকে কলের রড দিয়ে মারছে।
কালকের থেকে কলের রড নিয়ে বসে আছি।
বাড়ি বাড়িতে বাড়ি বাড়িতে এসে কি হুমকি দিত?
হ্যাঁ, রোজ দিন বোম উড়ায় দিবে, বোম দিয়ে উড়ায় দিবে, তারপরে রাস্তায় ঘাট পারে যাস কে যাস,
বাড়িতে এসে হুমকি দিয়ে গেছে কালকে।
কি করে আপনার স্বামী?
ওই যে বাদাম ছোলা বিক্রি করে হসপিটালে, তারপর হচ্ছে সন্ধ্যাবেলা এই যে মান্নাদার হচ্ছে সে ওয়াইন শপ যে আছে সেখানে হচ্ছে বারো ভাজা বিক্রি করে।
এখন আপনি কি চাইছেন আর কি?
আমি ওর শাস্তি চাইছি।
ও যাতে যাবজ্জীবন জেল হয় এটাই চাইছি আমরা।
আপনি কতদিন যাবত এসেছিলেন এখানে এই বাড়িতে?
দুই মাস আমি যাই আসি, আমাকে ফুসলে ফুসলে নিয়ে যায়, বলে চলো আর এরকম করবো না।
সামাজিক সামাজিক মতো বিয়ে হয়েছিল না ভালো?
হ্যাঁ, ভালোবেসে তারপর মা ওরা সামাজিক মতো বিয়ে দেয় ওদের বাড়িতেই।
আপনার নাম?
আমার নাম পায়েল সরকার।
আমরা পুলিশকে জানাইছি, পুলিশ আসছে, ওই পুলিশের ওইখানে সব কিছু করে আসছি, আমরা কেস করছি, তারপরে ওকে যে মারছে ওগুলো সব দেখাইছি পুলিশকে। দেখানোর পরে পুলিশ আমাদের এখানে আসলো, তেল খরচার জন্য আমার কাছে পাঁচশো টাকা নিল পুলিশ। তারপরে ওকে ধরবে না ধরে ওর কাছে ঘুষ নিছে। কালকেও পুলিশ, এটা আমরা বুঝলাম কি করে, কালকে পুলিশ বলল, ফোন করা হয়েছিল, পুলিশ বলল কেন তুমি, ও তো ভালো ছেলে, তুমি তো সংসার করতে পারো, ও তো অনেক পয়সা আছে, তাহলে পুলিশকে নিশ্চয়ই পয়সা দিছে, দিয়ে ধামাচাপা দিয়ে রাখছে, সেই জন্য পুলিশ কিছু করে।